আজকে তোমাদের আমি সেকেন্ড সেমিস্টারে দর্শনের আবর্তন ও বিবর্তন, তার সঙ্গে আবর্তনের বিবর্তন, এই দুটো লজিক নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি না টেনে এই দুটো লজিক আজকে কিন্তু খুবই সুন্দরভাবে শিখে নাও। দেখো, আজকের আলোচনার প্রথম বিষয় হলো আবর্তন ও বিবর্তন এবং আজকের আলোচনার দ্বিতীয় বিষয় হবে আবর্তনের বিবর্তন। প্রথম বিষয় আবর্তন ও বিবর্তন যদি পরীক্ষার প্রশ্নপত্রে থাকে সেই ক্ষেত্রে তোমরা কিভাবে সেই লজিকটা করবে, দেখো সেইটাই আমি কিন্তু এখানে আলোচনা করছি। পরীক্ষার প্রশ্নপত্রে ধরো তোমাদের লেখা আছে হিংস্র পশু আছে, এটাকে আবর্তন ও বিবর্তন কিভাবে করতে হয় সেটাই আমি তোমাদের এখন করে দেখাচ্ছি। তুমি এখানে লিখবে তর্কবিদ্যা সম্মত আকার। যদি এটা শুধু আবর্তন হতো তাহলে আগেই তোমরা দেখেছো আবর্তনীয় লিখতাম, যদি শুধু এইটা বিবর্তন হতো তাহলে কিন্তু আমরা বিবর্তনীয় লিখতাম। যেহেতু এই বাক্যটা আবর্তন এবং বিবর্তন দুটোই হবে সেই ক্ষেত্রে আমি কিন্তু লিখব তর্কবিদ্যা সম্মত আকার। তারপরে কিন্তু এই বাক্যটাকে আমি বচন করে নেব। তাহলে এটা কোন বচন হবে? হিংস্র পশু আছে, এখানে কিন্তু কোনো নিয়ম নেই বচনের। তো যখন কোনো বচনে কোনো নিয়ম থাকবে না তখন তোমাকে দেখতে হবে কি এই বাক্যটা কিন্তু হ্যাঁবাচক, আর আমাদের হ্যাঁবাচক মানে হলো দুটো বচন, একটা এ এবং একটা আই। তাহলে আমি যদি এটাকে এ বচন করি তাহলে কি হবে? সকল পশু হয় হিংস্র। এখানে হিংস্র আগে থাকলেও কিন্তু উদ্দেশ্য নয়, বচন কিন্তু শিখে যা ভালো করে শিখে যেতে হবে, নইলে কিন্তু তোমাদের আবর্তন ও বিবর্তন করতে অসুবিধা হবে। তো দেখো এখানে কিন্তু ওই হ্যাঁবাচক আছে, তার মানে এটা আই বচন নইলে এ বচন হবে। তো এটা যদি আমি এ বচন করি তাহলে কিন্তু সকল পশু হয় হিংস্র হয়ে যাবে, কিন্তু কিছু কিছু পশু আছে কিন্তু আমাদের হিংস্র নয়, যেমন ধরো গরু, ছাগল, ভেড়া, এগুলোও তো পশু, কিন্তু এগুলো তো হিংস্র নয়, তাহলে কিন্তু আমি এ বচন করব না। তাহলে আর একটা হ্যাঁবাচক বচন কোনটা হবে? আই বচন। তাহলে এটা আই বচন আমরা করে নেব। তাহলে কি হবে? কোন কোন পশু হয় হিংস্র, কোন বচন হয়ে গেল? আই বচন। তাহলে যখন আবর্তন ও বিবর্তন থাকবে তর্কবিদ্যা সম্মত আকার লেখে এটাকে বচন করবে। বচন ভুল হয়ে গেলে পুরো কিন্তু আবর্তন ও বিবর্তন বা লজিক তোমাদের ভুল হয়ে যাবে। তারপরে প্রথমে কি বলেছে দেখো, আবর্তন। তোমরা এখানে লিখবে এবার আবর্তিত।
যেহেতু আবর্তনীয় কাজটা এখানে হয়ে গেছে, আবর্তিত লিখবে। এবার দেখো আই বচনের আবর্তন কোন বচন হবে, আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য লিখে দিয়েছি এখানে আই বচনের আবর্তন কিন্তু আই হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে আবর্তনে। এটা কিন্তু আগে তোমাদের পার্ট টু থ্রিতে আমি সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে কি হবে, কোন কোন হিংস্র জীব হয় পশু। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি হিংস্র পশুকে প্রথমে বচন করে নিলাম, কোন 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 একটা কোনো এখানে বাদ চলে যাবে, দুটো কোনো হয়, কোন কোন পশু হয় হিংস্র আই বচন, এবং সেটাকে আমি কি করলাম, প্রথমে আবর্তন করলাম, আবর্তিত কোন কোন হিংস্র জীব হয় পশু, তাহলে আবর্তন হয়ে গেল ও বিবর্তন। তাহলে আমি কিন্তু এবার নিচে এখানে লিখবো বিবর্তিত, বিবর্তনীয় লেখার দরকার নেই যেহেতু এটা বচন হয়ে গেছে। তাহলে আমি এখন মূল যেটা প্রশ্ন আমাকে জানতে হবে যে আমি বিবর্তিত কোন বচনটাকে করব। এই প্রথম আই বচন মানে তর্কবিদ্যা সম্মত মানে সম্মত আকার এই বচন আই বচনটাকে আমি বিবর্তন করব, না আমি এই আবর্তিতকে বিবর্তন করব আর কি। তো তোমাকে প্রথমে কি কিন্তু একটা জিনিস ভাবতে হবে কি তোমাকে কিন্তু এই তর্কবিদ্যার সম্মত আকারকেই কিন্তু বিবর্তন করতে হবে। মানে আবর্তন ও বিবর্তন যখন থাকবে এই মূল বচনটাকে, এই তর্কবিদ্যার সম্মত আকারটাকে একবার আবর্তন, এইটাকেই কিন্তু একবার বিবর্তন, এইটাকে একবার আবর্তন, এইটাকে আর একবার কিন্তু বিবর্তন। তাহলে আই বচনের বিবর্তন কোন বচন হবে, এখানে আমি লিখে দিয়েছি ও বচন হবে। কোন কোন তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা আকার দিয়েছি এস এসি হয়, আর বিদেহের আগে অ লাগে বিরুদ্ধ পদ করতে হয়, তাহলে কোন কোন এইটা থেকে হবে কিন্তু পশু, আই বচনের বিবর্তন ও বচন, তাহলে নয় হিংস্র, বিদেহের আগে অ, হিংস্রর আগে অ, অ হিংস্র ও বচন। তাহলে আবর্তন ও বিবর্তন যদি তোমাদের থাকে, কোনো কোনো পশু হয় হিংস্র আই বচন আবর্তিত, কোনো কোনো হিংস্র জীব হয় পশু, এবার বিবর্তিত এইটাকে কোনো কোনো পশু নয় অহিংস। এটা হলো আবর্তনের বিবর্তনের আজকের এক নম্বর উদাহরণ। আমি আর একটা উদাহরণ দিই তোমাদের, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ধরো এইরকম যদি তোমাদের পরীক্ষায় থাকে, কিছু কিছু ফুল কিছু কিছু ফুল সাদা নয়, সেক্ষেত্রে তোমরা কি করবে? তাহলে প্রথমে তর্কবিদ্যার সমতা আকার লিখবে। বাস আমি এখানে শর্টকাট লিখে নিচ্ছি, তোমরা লিখে নেবে। তাহলে কিছু কিছু আর বাক্যটা যদি নাবাচক হয় তাহলে ও বচন হয়। তাহলে কোনো কোনো ফুল নয় সাদা, ও বচন দেখতে পাচ্ছ। তাহলে তর্কবিদ্যার সমতা আকার কোনো কোনো ফুল নয় সাদা। এবার আমি কি করব? আবর্তন। কিন্তু দেখো ও বচনের আবর্তন কোন বচন হয়? ক্রস, মানে হয় না। ও বচনের আবর্তন কিন্তু অসম্ভব, কেননা ও বচনের আবর্তন করতে গেলে আমি তোমাদের আগে বুঝিয়ে দিয়েছি চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। তাহলে তোমরা এখানে কিন্তু লিখে দেবে ও বচনের আবর্তন অসম্ভব, তারপর লিখে দেবে, কেননা ও বচনের আবর্তন করতে গেলে আবর্তনের চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। এটা কিন্তু আমি আবর্তনে বলে দিয়েছিলাম, সেটাই তুমি এখানে লিখে নেবে। নিয়ে তারপরে তুমি কি করবে, এবার কিন্তু বিবর্তন, এখানে বিবর্তিত কোড লিখবে এবার। তাহলে যদি কোনো বাক্য থাকে সেই বাক্যটা ও যদি ওবচন হয়ে যায় তাহলে আবর্তন হবে না ওবচনের, কিন্তু বিবর্তন হবে। তাহলে আমরা ওবচনের বিবর্তন কি পাচ্ছি এখানে? ওবচনের বিবর্তন আই। তাহলে আমরা এই বাক্যটাকে কিন্তু বিবর্তন করে নেব। যেহেতু মূল বচনকে একবার আবর্তন, মূল বচনকে বিবর্তন, আবর্তন কিন্তু হচ্ছে না কিন্তু বিবর্তন হচ্ছে। তাহলে ও বচনের বিবর্তন কি হচ্ছে? আই। কোন কোন ফুল হয় অসাদা, এটা আই বচন। তাহলে এইটা তোমার আবর্তনের বিবর্তন হয়ে গেল। কিছু কিছু ফুল সাদা নয়, কোনো কোনো ফুল নয় সাদা, ও বচনের আবর্তন হয় না, কিন্তু ও বচনের আবর্তন হলো আই বচন। তো কোনো কোনো ফুল হয় অসাদা। ঠিক এইরকম ভাবে তোমরা প্র্যাকটিস করবে আবর্তন ও বিবর্তন। তাহলে হয়ে গেল। তোমাদের এইরকম আরো অনেক পাঠ্য বই আছে, তোমরা প্র্যাকটিস করতে শুরু করো। যদি কোনো জায়গায় প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের সেই প্রবলেমগুলো আমি আগামীতে ভিডিও তৈরি করে সলভ করার চেষ্টা করব। এখন আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় আরেকটা ক্লাস তোমাদের বোঝাবো আবর্তনের বিবর্তন। এবার আমি তোমাদের আবর্তনের বিবর্তন কিভাবে করতে হয় সেটা শেখাচ্ছি। ধরো এইরকম একটা প্রশ্ন দেওয়া থাকলো, যা ভারী তা হালকা হতে পারে না। যদি এইরকম প্রশ্ন থাকে, এইরকম বাক্য, তাহলে সেই বাক্যটাকে কিভাবে আবর্তনের বিবর্তন করতে হয় সেটা তোমরা দেখে নাও। তাহলে যখনই আবর্তনের বিবর্তন থাকবে, তুমি কিন্তু প্রথম কাজ তোমার, তুমি ভুলে যাবে কি আমাকে বিবর্তন করতে হবে। তোমাকে সিম্পল আগে যেভাবে আবর্তন করতে হয় সেরকম করো, তারপরে সেটাকে আমি বিবর্তন করব। মানে এখানে কিন্তু বলেছে কি আবর্তনের বিবর্তন, আর এখানে কি বলা ছিল আবর্তনের বিবর্তন, মানে আলাদা আলাদা, আর এটাকে আবর্তনকে বিবর্তন করতে হবে। তো তার আগে আমি কিন্তু এটাকে আবর্তন করব। তাহলে আবর্তন কিভাবে করতে হয় তোমরা জানো ভালো করে। এখানে আবর্তনীয় লিখবে, হয়ে গেল। নিয়ে তারপরে যা ভারী তা হালকা হতে পারে না, এটাকে আমাদেরকে বচন করতে হবে। জানো যদি কোনো বাক্যের মধ্যে যা এবং তা আর বাক্যটা যদি নাবাচক হয় অবশ্যই সেটা ই বচন হয়। আর বাক্য যতই বড় হোক না কেন ওই বাক্যের মধ্যে শুধু আমি উদ্দেশ্য আর বিধেয় নেব। এখানে ভারী আর হালকা এইটা উদ্দেশ্য আর বিধেয়, বাকি আর কিছু নেওয়ার অতটা দরকার নেই। তাহলে কি লিখবো আমি? কোনো ভারী, এখানে বস্তু লাগাও, কোনো ভারী বস্তু নয় হালকা বস্তু, ই বচন। তাহলে যা ভারী তা হালকা হতে পারে না, মানে ভারী বস্তুটা অবশ্যই হালকা নয়। তাহলে কি হবে এটা? কোনো ভারী বস্তু নয় হালকা বস্তু, এটা ই বচন। তাহলে ই বচন আবর্তনে হয়ে গেল। আমি প্রথমে আবর্তন করব, তারপরে বিবর্তন করব। তাহলে আমি এখানে কি লিখবো এবার? আবর্তিত। তাহলে ই বচনের আবর্তিত কোন বচন আমি লিখে রেখেছি, ই বচনের আবর্তন ই বচন, উদ্দেশ্য বিধেয় কিন্তু পরিবর্তন হয়। তাহলে কি লিখবে এখানে? কোন হালকা বস্তু, বিধেয়টা চলে আসবে, নয় ভারী বস্তু। তাহলে আমার আবর্তন কিন্তু হয়ে গেল, কোনো হালকা বস্তু নয় ভারী বস্তু। তাহলে আবর্তন বিবর্তন করতে গেলে প্রথমে আগে তুমি আবর্তন করে নেবে, বিবর্তনের টেনশনটা দূরে রাখবে। আবর্তন হয়ে যাওয়ার পরে বিবর্তনটাকে আবার তুমি ইন করবে টেনশনটাকে। তাহলে দেখো এবার বিবর্তন, তাহলে তুমি এখানে কি লিখবে? আবর্তিতের, আমাকে কিন্তু কি বলেছে এখানে? আবর্তনের বিবর্তন, আবর্তিতের, আবর্তিতেরটাকে তুমি শর্টকাটে লিখবে আ বিসর্গ বি বিসর্গ, এটা মানে হলো আবর্তিতের বিবর্তিত, আবর্তিতের বিবর্তিত তুমি এটা লিখবে। এখানে তুমি কি করবে, এই যে মূল বচন এটার কিন্তু আর বিবর্তন করলে হবে না। এইখানে কিন্তু আবর্তন ও বিবর্তনে মূল বচনকে একবার আবর্তন, মূল বচনকে একবার বিবর্তন, কিন্তু আবর্তনের ক্ষেত্রে তোমাকে এই আবর্তনটাকেই বিবর্তন করতে হবে। মানে মূল বচনকে আবর্তন, আবর্তনটাকে আবার কিন্তু বিবর্তন করতে হবে। এইখানে এই দুটো লজিকের মধ্যে এই জায়গাতেই পার্থক্য। তাহলে আমি এই ই বচনটাকে কি করব? বিবর্তন করব। তাহলে ই বচনের বিবর্তন এ বচন, সকল হালকা বস্তু, উদ্দেশ্য উদ্দেশ্যই থাকে, সকল হালকা বস্তু হয় ভারী বস্তু। তাহলে ই বচনের বিবর্তন এ বচন। তাহলে আবর্তনের বিবর্তন হয়ে গেল। আমি আরেকবার তোমাদের কনফার্ম হওয়ার জন্য দেখো বলে দিচ্ছি। প্রথমে যে বাক্যটা দেওয়া থাকবে তোমরা আবর্তন করে নেবে, কোনো ভারী বস্তু নয় হালকা বস্তু, আবর্তিত কোনো হালকা বস্তু নয় ভারী বস্তু। তারপরে এইটাকে আবার বিবর্তন করে নেবে। এখানে লিখবে আ বিসর্গ বি, আবর্তিতের বিবর্তিত সকল হালকা বস্তু হয়, সরি এখানে বিবর্তিত মানে কি যোগ করতে হবে, অ, অ ভারী বস্তু, ব্যাস অ ভারী বস্তু। তাহলে সকল হালকা বস্তু হয় অভারী বস্তু, যেহেতু বিবর্তনে বিধেয়ের আগে কি আছে অ, তাহলে এটা হয়ে গেল আবর্তনের বিবর্তন। আরো একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝাই। প্রধানমন্ত্রী নিশ্চয় সুখী, যদি এরকম থাকে তাহলে তারা কি করবে তোমরা, আবর্তনীয়। আগে প্রথমে আবর্তনীয়, কোন বচন হবে, এ বচন। সকল প্রধান মন্ত্রী হয় সুখী, এ বচন। এখানে লিখবে আবর্তিত, সেম জিনিস যেরকম লিখেছিলাম আমি এখানে। আবর্তিত এ বচনের আবর্তিত কোন বচন, আই বচন, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। কোন কোন সুখী, প্রধানমন্ত্রী নিশ্চয়ই ব্যক্তির মধ্যে হয়, কোন কোন সুখী ব্যক্তি হয় প্রধান মন্ত্রী, কোন বচন হলো আই বচন। কোন কোন সুখী ব্যক্তি হয় প্রধানমন্ত্রী। এবার তোমাকে কি করতে হবে, আবর্তিতে বিবর্তিত। তাহলে আমি কোনটাকে বিবর্তন করবো, এটাকে না এটাকে? অবশ্যই আই বচনকে। তাহলে আই বচনে বিবর্তন হবে ও বচন। তাহলে কি হবে, কোন কোন উদ্দেশ্য উদ্দেশ্যই থাকে, কোন কোন সুখী ব্যক্তি নয়, নয় অপ্রধানমন্ত্রী। ব্যাস, এরকম ভাবে তোমরা কি করে নেবে আবর্তনের বিবর্তন। আমি আরেকবার তোমাদের মিলিয়ে দিই। সকল প্রধানমন্ত্রী হয় সুখী ব্যক্তি আবর্তনীয়, এর আবর্তিত আই বচন হবে কোন কোন সুখী ব্যক্তি হয় প্রধানমন্ত্রী, আই বচনের বিবর্তন হবে ও বচন, কোন কোন সুখী ব্যক্তি নয় অ প্রধানমন্ত্রী, বিধের আগে অ লাগিয়ে দিতে হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের ক্লাসের দুটো লজিক ছিল। এক নম্বর লজিক ছিল আবর্তন ও বিবর্তন, সেটা আমি তোমাদের বোঝালাম। আর দ্বিতীয়টা হলো আবর্তনের বিবর্তন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে। এরকম ভাবে তোমাদের আবর্তন ও বিবর্তন, এবং আবর্তনের বিবর্তন, এই লজিকগুলো প্র্যাকটিস করতে থাকো। তো প্রিয় স্টুডেন্ট, আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ হ্যাঁ তোমরা আমার এই চ্যানেলগুলোকে শেয়ার করবে এবং হ্যাঁ আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে আগামী ক্লাসে।